হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি ভালোই আছেন। আর আজকে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আর ব্লগটা হচ্ছে গিয়ে দেখুন যে এখানে আমার একটা ছোটো ভাইয়ের একটা খরগোশ আনছে, যে খরগোশটার নাম হচ্ছে হুমায়রা। তার বয়স হচ্ছে এক এক মাস। আর আসলে ওর খরগোশটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে, আমি নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর মা খরগোশটা অনেক শখে পালে। এর সাথে আরো দুইটা খরগোশ আছে বড়, ওইগুলো বাসায়। আর আজকে নিয়ে আইছে, আজকে বৃষ্টির সময়, দেখুন ওয়েদারটা কতটা সুন্দর। আর খরগোশটা হচ্ছে আমার এই ছোট ভাইয়ের সুলতান। সুলতান, খরগোশটার কয় মাস হয়েছে?
খরগোশটার ভাই এক মাস হয়েছে।
এটার নাম
হুমায়রা।
তো আমি তো বলছিলাম যে আন্তাজের উপর বলছিলাম তিনটা খরগোশের নাম আছে, আর তিনটার নামের ভিতরে একটার নাম হচ্ছে হুমায়রা। আমি এটার নাম বলছি হুমায়রা, এটার নাম ওই পড়ে গেল আর কি, এটা হুমায়রা। আসলে এই খরগোশটারে সুলতানের মা অনেক ভালোবাসে, যে কারণে খরগোশটাকে দিতে চাচ্ছে না আমার কাছে। আমার কাছে অনেকটা ভালো লাগছিল। আর দেখুন আসলে কি লতা পাতা খাইতেছে খরগোশটা, সেরা লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আপনারা কে আর আপনারা কে কে খরগোশ পছন্দ করেন আমাকে কমেন্টে বলবেন। আর দেখুন খরগোশটা কতটা সুন্দর লাগতেছে, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, যে কারণে আজকে ব্লগটা করা। দেখুন আরে দৌড়ায় চলে যাইতেছে। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য এবং আসসালামু আলাইকুম।